সাধারণ সাহাবী নয়, যিনি পয়গাম্বরের খাদেম ছিলেন, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। সাধারণ কোন সাহাবাই কেরাম না, নবীর জন্য মহব্বত দেখাইতে দেখাইতে নিজের জন্য একটা আপন ঘর পর্যন্ত নির্মাণ করতে পারে নাই। কেমন মহব্বত নবীর জন্য তারা দেখাইছে। এরে আখিরি জামানার উম্মত, আজকে নবীর জন্য আমাদের কোনো মহব্বত নাই। আল্লাহ বলে, নবী জানা দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী আপনি জানা দেন, কেউ যদি আমি আল্লাহরে পেতে চায়, কেউ যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, সে যেন আপনি নবীরে অনুসরণ করে, সে যেন আপনি নবীরে মহাব্বত করে। রে আখির জামানার উম্মতের মধ্যে নবীর জন্য কোনো মায়া নাই, নবীর জন্য কোনো ফিকির নাই, নবীর জন্য কোনো চিন্তা নাই। নবী যে রক্তমাখা দিন রেখে গেছেন, এমনি কি দিন এই পর্যন্ত আসছে? বলে সাহাবাই কেরামের ইতিহাস, বড় বড় আল্লাহ ওয়ালাদের ইতিহাস। সিলেটের জমিনে 360 আউলিয়ার কাফেলা নিয়ে আসলেন শাহজালাল। গৌর গোবিন্দ কইরে, শাহজালাল টুপিওয়ালা পাগড়িওয়ালা বেগে যাও। শাহজালাল বলে, ভাগবো না, তুই জানুনি আমি মুসলমান, আর মুসলমানের চরিত্র জানুনি। মুসলমান যেই কদম সামনে দেয়, ও কদম কোনো বেঈমানের ভয়ে পেছনে ফেরত নেয় না। শাহজালাল বলে, যুদ্ধ হবে। গৌর গোবিন্দ কয়, যুদ্ধ হবে। ওই রাত্রিবেলা সেজদায় পড়ে কান্নার আওয়াজ, আল্লাহর কাছে ফাইসালা করে শাহজালাল বলে, ও দয়ার মালিক, আপনি ছাড়া আমার জনবল নাই, ধনবল নাই রে আল্লাহ। আসমান থেকে আপনি কুদরতি ভাবে ফাইসালা করিয়া নেন ও দয়ার মালিক। ফজরের আজান হবে, শাহজালাল কাফেলার মধ্যে এলান দিয়া দিলেন। বলে, এই মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি আসনি যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, ফজরের জামাতও ছুটে নাই।
এক ওলিয়ে কামেল দাঁড়ায় গেলেন, বলে, আমার জীবনে ফজরের নামাজ ছুটে নাই, জামাতও কাজা হয় নাই। শাহজালাল বলে, তোমার আজকে পবিত্র কণ্ঠে হবে ফজরের আজান। আজান চলতেছে, গৌর গোবিন্দর বিল্ডিং কাঁপতেছে, আজান চলতেছে, গৌর গোবিন্দর বিল্ডিং কাঁপতেছে। এক পর্যায়ে আজান শেষ, বেঈমান গৌর গোবিন্দ জমিনে শেষ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, যদি খাঁটি মুমিন হতে পারো, বিজয় তো তোমাদেরই হবে, বিজয় তোমাদেরকেই দিব। তবে খাঁটি মুমিন জমিনের মধ্যে হওয়া লাগবে।